হেই নেত্রকোনার থেকে আইছি ভাই, এই সেম প্লাজাটা কোনো ইন্দে দেয়া ফ্লাইওভারটার হিন্দে নামে লাগবো। এই নেত্রকোনার থেকে আইছি, দৌড়িয়ে আইছি, কোনো আনো থামছি না। এই সেম প্লাজাটা বোধ সেই দিকে। হ্যাঁ আচ্ছা, এই নো আরেকজনের কাছে জিগাই, ভাই এই যে রাজলক্ষ্মী এই সেম প্লাজা উত্তরা, এই যে এই যে মোবাইল আইফোন ঠিক করে দেয়। ও আচ্ছা আচ্ছা, একটু সামনে যাই তাড়াতাড়ি, হিবার যাওয়ান গা লাগবো নেত্রকোনা। সেটা বলে আবার কিশোরগঞ্জের, এটা লাগিয়ে মনটাই কইতেছে যে দেশি বালাই আসুন। আসলাম যে এই সেম প্লাজা আছে না, এটা এইদিকে একটু। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে আইফোন লুই আইছি। ও আচ্ছা, এ গরিব মানুষ, ডাহাও গরিব মানুষ আছে। হ্যাঁ আচ্ছা নিবাই, আচ্ছা আমি গিয়ে দিয়ে গিয়া গিয়া হিন্দে নামিয়া গিয়া এই যে এই সেম প্লাজা, হ্যাঁ ছবি তুলে নেন। হ্যাঁ ওই যে দুইটা নিস হইন, আমি আইছি ওই লোকাই এই সেম প্লাজা রাজলক্ষ্মী, ওই লোকাই যে কিশোরগঞ্জের একটা আমরা ছেলে আছে আইফোন কালি ঠিক করে। কাকু এই যে এই সেম প্লাজাটা কোন যা, হে হেই না ও না, এই এই পাশেরটা এই সেম প্লাজা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেই গো। আরে বাপরে বাপ, এই যানজট আর গেল না। ওই কাকু এই যে এই সেম প্লাজা আছে না, হ্যাঁ ওই যে এই ভবনটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, উত্তরা রাজলক্ষ্মী না এটা? ও আচ্ছা আচ্ছা, যাইতাছে। এই যে আইফোন লুই আইসলাম বুঝুন, ওন কোনানো ঠিক করতারি না। ওখানে যে আমরা কিশোরগঞ্জের একটা ছেলে আছে, হ্যাঁ এই সেম প্লাজা, এই সেম প্লাজা, ওই যে পাইলছি মনে হয়। ওই ওই ভাই, এই যে এই সেম প্লাজা নাইরা, এই যে মোবাইল ঠিক করে, এই এই যে I repair centre, হ্যাঁ এটার সাইড তলায় ওই লোকা লিফটের ফাঁসে যাওয়ান লাগবো। হ্যাঁ তাহলে যাওয়ান কাকু, এই যে I repair centre আছে না, আমি সেই ঠিক করাইম। সারা কিশোরগঞ্জের খুব ভালো মানুষ বুঝো। হো ওন লিফটে উঠন লাগবো, হ্যাঁ লিফটের সাইড তাহলে ফাঁস হয়ে গিয়া হরে হইল গা I repair centre. এই কাকু ঠিক কথা তো না, সাড়ে পাঁচটা লুই আইছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হইব, মজা হইব বুঝছেন। মেলা দিয়ে আইফোন হইরে রইছেন। ও মাই, অন দিন শিক্ষা তুইটা না মিলছি না লিফটে উঠছি। এই যে ওই যে ভাই, এই যে এই সেম প্লাজার এটা ফার্স্ট তলা, এই যে I repair centre না এটা, আমার এই যে কতটি আইফোন লুই আইছি, আমার এটি ঠিক করে দেবেন। আপনি কিশোরগঞ্জের, আমি চিনি এই যে কাকু টাকু কিশোরগঞ্জের, ওই সামনে এই যে I repair centre. হ্যাঁ কাকু আসেন না কিশোরগঞ্জের, এই যে কাকু, এই যে রায়হান কাকু। হ্যাঁ আচ্ছা আচ্ছা কাকু বালাই আসেন। হ কাকু, এই যে আমি কতটি আইফোন লুই আইছি বুঝুন। এটা এই যে আপনি শুনছি যে রাজলক্ষ্মী আপনি কিশোরগঞ্জের ছেলে, এই লাইয়া এই আপনার এই আইছি কতটি আইফোন আছে কাকু, আমার ব্যক্তি ঠিক করে দেবেন, আমার ভিডিও টিডিও বানানি লাগে। ও একটা হ্যাং মারে, জ্যাং মারে, ক্যাং মারে, হ্যাঁ হাত পাও ভাঙিয়ে গেছে। ও আমি কত মেশিন লাগাইছে, আয় আয় রে মেশিনে গড্ডা বড়া কাকুর। আর কাকু লুগা কিশোরগঞ্জের বুঝুন, আমরা যারা এই যে কিশোরগঞ্জ নেত্রকোনা কলমাকান্দা যাইরা জানজাইল পূর্বধলা যে কাকু আমরা আপনার খুঁজতে খুঁজতে আমি আইছি এই সেম প্লাজায়, বুঝুন? এই যে আইফোন রিপেয়ার সেন্টার যে নয়, এটার লোগা হয়ে ডিসপ্লে গেছে গা, আর এটার লোগা রেড দাগ পড়ে আছে, এটা কানে শুনি না কিচ্ছু, বুঝুন? একদম সব ঠিক করে দেন। আর এটা লোক আমার দাদু ব্যবহার করে ফালাইয়া দিয়ে শরীর তলে হালাইয়া দিছিন, বুঝুন? এটি বেগ ঠিক করাইন, এই লেগে আপনার নাম শুনে এই সেম প্লাজার আসবো।
No, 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 no.
সব দেন, এইটাও দেন, এটা সুমনের একটা আইফোন, হ্যাঁ দেন, এটা ফিচার সব ঠিক করে দেন ভাই, আজকে যায়।